বন্ধুরা, বাংলার হিরো শাকিব খানকে তো আমরা সবাই চিনি, তিনি বাংলার কিং খান নামেও পরিচিত। আজকে আমরা জানব তার ইনকাম সম্পর্কে এবং তিনি কত টাকার মালিক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। shakib khan এখন বাংলাদেশের সবথেকে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। কিন্তু শাকিব যখন সিনেমা জগতে প্রবেশ করেন তখন তিনি বেশ কয়েকটি সিনেমাতে পারিশ্রমিক ছাড়াই অভিনয় করেন। তবে প্রথম দিকে তিনি তিরিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে তার কাজ শুরু করেন এবং সময়ের সঙ্গে সঙ্গে তার পারিশ্রমিকের পরিমাণও বেড়ে যায়। এই তারকার খ্যাতি পাওয়ার সঙ্গে সঙ্গে তার পারিশ্রমিকও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে তিনি প্রতিটি সিনেমার জন্য পারিশ্রমিক হিসেবে ষাট থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে থাকে। এছাড়াও বিজ্ঞাপনের জন্য তিনি দুই থেকে চার লক্ষ টাকা নিয়ে থাকে। তিনি বিভিন্ন ধরনের স্টেজ শো এবং টেলিভিশনের অনুষ্ঠানের জন্য আলাদা পারিশ্রমিক নিয়ে থাকেন। জানা গিয়েছে, সিনেমা, বিজ্ঞাপন, স্টেজ শো এবং টেলিভিশন শো থেকে প্রতি বছর দেড় থেকে দুই কোটি টাকা আয় করে থাকেন shakib khan. এছাড়াও এসকে ফিল্মস নামে তার একটি প্রযোজনা সংস্থা আছে, তা থেকেও তিনি আয় করে থাকেন। তবে তার স্থাবর অস্থাবর সম্পত্তি মোট কত টাকা আছে সেটা নিয়ে প্রকাশ্যে কিছুই বলেননি shakib khan. যদিও তথ্যসূত্রে জানা যায়, বাংলাদেশের সিনেমার এই কিং খানের মোট সম্পত্তির পরিমাণ বিশ মিলিয়ন ডলারের বেশি, যা বাংলা টাকায় প্রায় দুইশো পনেরো কোটি টাকার মতো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।